হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ইজি ইলেকট্রনিক্স মোটরসাইকেল। এটা পাওয়া যায় আপনার বিশ্বের মিডল ইস্ট, এগুলো ওভার ইউজ করতেছেন মানুষজন। কেননা এই ইজি বাইকটি আপনি হ্যান্ডেলের মাধ্যমে চালাতে পারবেন এবং কি আপনি ইলেকট্রিক চার্জ করে চালাতে পারবেন। তার মধ্যে রয়েছে একটি ব্যাটারি, লেজার স্টার। লেজার স্টার এই গাড়িটি আসলে অনেক ভালো। আপনি চার্জ দিয়ে আপনি চালাতে পারবেন, ফুল চার্জ করে আপনি চালাতে পারবেন। আপনি প্রায় 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা আপনি বাইকটি চালাতে পারবেন। তো আপনি এই বাইকটি রয়েছে দেখুন, সিগন্যাল লাইট চুজ, আপনার লাইটের সিস্টেম, সব অপশান বাইকের মধ্যে যা যা থাকে। তবে এটা এক গিয়ারেই চলবে, I think auto. তো এখানে রয়েছে আপনার একটা ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা আপনি উঠাতে পারবেন উপরের দিকে। আর ব্যাটারিটি চার্জ করার যে সিস্টেমটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দুইজন মানুষ বসতে পারবে, পিছনে একজন, সামনে একজন। আর সিটটা আপনি চাইলে উপরে করতে পারবেন। তো এখানে দেখেন হ্যান্ডেলটা রয়েছে, এটা সাইকেলের মতো আপনি চালাতে পারবেন। যখন আপনার মন চাইবে আপনি সাইকেলের মতো চালাবেন এই হ্যান্ডেলটা দিয়ে, তখন আপনি সাইকেলের মতো চার্জ না থাকলে আপনি এভাবে চালিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আর আপনি এটা আপনার জন্য অনেক সুবিধাজনক, আপনার চার্জ না থাকলে আপনি এভাবে চালাতে পারবেন। আর যেহেতু একটা সাইকেল আপনি সারাদিন চালাবেন না, তো আপনার এইখানে একটা চার্জ থাকবে আপনার 12 ঘন্টার উপরে। দেখুন এই যে কেবলের মাধ্যমেই এই ব্যাটারি থেকে আপনার মোটরে কানেকশান দেওয়া হয়। তো এখানে বাক্সার মধ্যে রয়েছে মোটর, দেখুন এখান থেকে, হ্যাঁ, এখান থেকেই লাইনটা দেওয়া হবে। আর দেখুন ব্যাটারিটা অনেক বড়, এই যে নিচে থেকে দেখুন একদম বড় একটা লম্বা ব্যাটারি, ঠিক আছে। তো এখানে আপনার এখানে ব্যাটারি এই জায়গা দিয়ে আপনার চার্জ দেওয়া হয়। আপনি যখন চার্জ দিবেন এই জায়গা দিয়ে দেওয়া হয়। আপনার কাছে একটা কেবল থাকবে, এই কেবলের মাধ্যমে আপনি আপনার বাসার যে কারেন্ট আছে কারেন্ট থেকে আপনি চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে চার্জ দিতে পারবেন। আবার এখান থেকে আপনার ব্যাটারির সাথে মোটরের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। দেখুন এখানে এটা, এই ওয়্যারটা তারটা লাগানোর পরেই গাড়িটা সব ইলেকট্রিক সিস্টেমে কন্ট্রোল হয়ে যাবে। আশা করি এই গাড়িটা খুব ভালো লাগবে সবারই। খুব সুন্দর স্যাম্পলের মধ্যে একটা ইজি বাইক। আপনার এই বাইকটা স্কুটির মতোই দেখতে। হ্যাঁ, স্কুটি আপনারা অনেকে জানেন, হ্যাঁ, লেডিস যে স্কুটিগুলো। তো এই বাইকের মধ্যে একটা রয়েছেন ঝুড়ি সামনে রাখার জন্য সামান। অসাধারণ লুক। আর টায়ারগুলো একটু দেখুন, আপনাদেরকে দেখি, রিংগুলো একটু দেখুন, দেখছেন, অসাধারণ। ধন্যবাদ।